দ্রৌপদীর ৫ অভিশাপ, মহাভারতের শিক্ষা, নারীশক্তি ও আজকের সমাজে প্রাসঙ্গিকতা। দ্রৌপদী, যার জন্ম অগ্নি থেকে, যার রাগ ছিল ঠিক সেই আগ্নির মতো, তিনি কখনো কখনো এতটাই চাপা যন্ত্রণায় উত্তপ্ত হয়ে পড়তেন যে তার আবেগ, ক্ষোভ এবং নারী সম্মানের প্রতি অটল বিশ্বাসের কারণে তিনি অভিশাপ দিতেন। সনাতন এক্সপ্রেসে বর্ণিত ৫টি অভিশাপ সেই আবেগঘন মুহূর্তের প্রতিফলন, যা জন্মধ্যে আজও প্রবৃত্তি ধরে রেখেছে। নিচে উঠে আসল সেই ৫ অভিশাপ এবং এগুলোর আড়ালে লুকিয়ে থাকা সামাজিক ও সাংস্কৃতিক দিক। ১. কুকুর জাতিকে প্রদত্ত অভিশাপ। ঘটনা। পাণ্ডব পরিবারে একটি নিয়ম ছিল, যখন দ্রৌপদীর শয়নকক্ষে কোনো পাণ্ডব উপস্থিত থাকতেন, অন্যদের শয়নকক্ষের বাইরে জুতা চলো বাঁধন রাখা বাধ্যতামূলক ছিল। একবার যুধিষ্ঠির শয়নকক্ষে অবস্থানরত, তখন একটি কুকুর এসে তার পাদুকা চুরি করে নিয়ে যায়, ফলে অর্জুন সাহস করে সেখান প্রবেশ করেন, যা দ্রৌপদীর জন্য এক অপমানজনক পরিস্থিতির সৃষ্টি করে। অভিশাপ। তার সেই ক্ষোভে দ্রৌপদী কুকুর জাতিকে অভিশাপ দেন, যেমনভাবে আমাকে বিব্রত করানো হল, তেমনভাবেই তোমার জাতীয় সঙ্গমের সময় বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হবে। ভাবনা। একটি সামান্য ভুল, যা একসঙ্গে বোধগম্য এবং মানবিক, কিন্তু দুর্গাপুরুষ দ্রৌপদীর চোখে তা এক গভীর সম্মানহানির মুহূর্তে পরিণত হয়েছিল। এখানে অন্যায় এবং অনুভূতির কণ্ঠস্বর আমাদের অন্ধকার পাশের প্রতিনিধিত্ব করে। একটি সাধারণ অনাস্থা থেকে জন্ম নেয় ক্ষমতাশালী একটি অভিশাপ, যা আমাদের মনে করিয়ে দেয় যে অনুভূতিও কতটা শক্তিশালী শক্তি হতে পারে। ২. কীচকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। বনবাসের পর অজ্ঞাতবাসের সময় পাণ্ডবরা এবং দ্রৌপদী সৈরন্ধ্রী নামের ছদ্মবেশ নিন বিরাট রাজ্যে আশ্রয় নেন। সেই রাজ্যের রক্ষণশীল সেনাপতি কীচক দ্রৌপদীকে দেখতে পেয়ে তার বিরুদ্ধে লালসা পোষণ করেন। দ্রৌপদী তার অসম্মান করেও কুপ্রস্তাবে প্রত্যাখ্যান জানালে কীচক তাকে ধর্ষণের চেষ্টা করেন। অভিশাপ। ভরা রাজসভায় দ্রৌপদী কীচকের উপর অভিশাপ দেন, যারা আমাকে অপমান করবে, তারাই তার ফল ভোগ করবে। এরপর ভীম হাতে নাতে কীচকের গ্রহণযোগ্য পরিণতি নিশ্চিত করেন। ভাবনা। এখানে যাত্রাপথের ওই যন্ত্রণার মুহূর্ত ফুটে ওঠে, ক্ষোভ, আত্মরক্ষা আর ন্যায়প্রার্থনা একসাথে। দ্রৌপদীর অনুভবটা কেবল একজন নারী হিসেবে নয়, বরং নির্ভীক এক অধিকারপ্রাপ্ত মানুষের ভাব। ৩. পুরো কুরুবংশকে দেওয়া অভিশাপ। ঘটনা। মহাভারতের সর্বাপেক্ষা নিন্দনীয় দৃশ্যের অন্যতম দ্রৌপদীর বস্ত্রহরণ। দুর্যোধনের আদেশে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র সওয়ার করার চেষ্টা করেন। শ্রীকৃষ্ণের করুণায় হৃদয় বাক্যরক্ষা হবার পর অতএব দৃশ্যটি শেষে হয়, দ্রৌপদীর সম্মান অক্ষত থাকে। অভিশাপ। দ্রৌপদী কুরুবংশকে অভিশাপ দেন, যিনি কোনো নারীকে সম্মানহীন করে, সেই কুরুবংশ আজীবন ধ্বংসে পতিত হবে।
ভাবনা, এখানে দুর্বৃত্ততার বিরুদ্ধে নারীর প্রতিরোধের চিৎকার শোনা যায়। শত বুদ্ধিজীবীর সামনে হতেন এই অপমান, তার বিরুদ্ধেই দাঁড়ানোর এই অভিশাপ ইতিহাসে কুরুবংশের পতন এবং মহাযুদ্ধের সূচনার প্রতীক হয়ে ওঠে। ৪. চম্বল নদীকে করা অভিশাপ। কথা, চম্বল নদ, যেখানে দ্রৌপদীকে অপমান করা হয়েছিল, সেই নদীর মর্মে তিনি অভিশাপ দেন। তিনি বলেন, যেমন চর না পেয়ে নিজের ডিসেক্ষা হয়নি, তেমন দুঃখ এই নদীরও হবে, আমার অপমান দেখেও চুপচাপ বয়ে যাবে, আর কেউ তার জল পান করলে সারাজীবন পরিতৃপ্তি পাবে না। ভাবনা, পরিত্রাণ ও মানবিক অনুভূতি নদীর ধারে ছড়িয়ে পড়ে। নদীর মতো নিরপরাধ, নির্জন কিন্তু দায়িত্বশীল একজন দর্শক তাকে বস্তুত অভিশাপের আঙুল দেখাচ্ছে। সমাজের নিরলস নিয়মে দাঁড়িয়ে থেকে অপমান দেখেও চোখে জল ধরে রাখা, এই ভাবনা লিখে দেয় একজন নিরুপায় মহিলার বেদনা। ৫. ঘটোৎকচের প্রতি অভিশাপ। ঘটনা, ভীমের পূর্ববর্তী শক্তিধর সন্তান ঘটোৎকচ, যিনি রাজসূয় যজ্ঞে সমাদর না জানিয়ে দ্রৌপদীর কাছে উপেক্ষিত বোধ করেন। দ্রৌপদী তার এই আচরণে বিরক্ত হয়ে ঘটোৎকচকে অভিশাপ দেন যে অল্পায়ু হবে। ভাবনা, একটি সামাজিক আচরণে উপেক্ষা বা অসম্মান, যা অ্যালার্মের মতো প্রতিক্রিয়ায় উদ্দীপ্ত হয়। জীবন যুদ্ধ ও সম্মান এই দুয়ের বার্তাই এখানে বিদ্যমান, এবং পরিণামে ঘটোৎকচ ও উপপাণ্ডবদের মৃত্যু সেই সমস্ত হতাশা ও দুঃখের প্রতিচ্ছবি। এই পাঁচ অভিশাপ, কুকুর, কীচক, কুরুবংশ, চম্বল নদী এবং ঘটোৎকচ, প্রতিটি গল্পই এক একটি সামাজিক, সাংস্কৃতিক এবং যত্নের প্রতীক। সনাতন এক্সপ্রেসের মূল লেখাটিতেও উল্লেখ করা হয়েছে যে, বেদব্যাসের মূল মহাভারত যেমন আছে, ফোকলোর ও লোকটোল সংস্করণে অনেক তথ্য যোগ হয়েছে বা পরিবর্তিত হয়েছে। তবে লক্ষণীয়, এই অভিশাপগুলো অমূল্য, কারণ এগুলো আমাদের মহাকাব্যের ছাপ বহন করে, নারীর সম্মান, সামাজিক অন্যায়, প্রতিরোধ, ইতি সবকিছুর এক অভ্যন্তরীণ প্রতিধ্বনি। দ্রৌপদীর অভিশাপ, শক্তি, বেদনা ও শক্তির এক রূপকথা। দ্রৌপদীর অভিশাপনাগুলো শুধুমাত্র অতীতে ঘটান্ন, সেগুলো আজও আন্দোলন ও প্রতীক হয়ে আছে। একটি সমাজে যখন সম্মান হারিয়ে যায়, তখন সেই রশি পরিবর্তিত অর্থে ক্ষমতার চিহ্ন বহন করে, থেকে যায় স্তব্ধ ক্ষমতার প্রতীক। এই কাহিনীগুলো আমাদের শিখায় যে নারীর কণ্ঠস্বর, সম্মান, প্রতিরোধের তেজ সবসময় বোধের বাইরে নয়, এগুলো সেই শক্তি যা একটি সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। দ্রৌপদীর অভিশাপ, নারী সম্মান, প্রতিশোধ আর ন্যায়ের প্রতীক। মহাভারত কেবল যুদ্ধকাহিনী নয়, এটি মানব সভ্যতার মানসিকতার প্রতিচ্ছবি। এর মধ্যে সবচেয়ে আলোচিত চরিত্রদের একজন দ্রৌপদী। তিনি অগ্নিকন্যা, পাঁচ পাণ্ডবের পত্নী এবং মহাভারতের অন্যতম কেন্দ্রবিন্দু। তার জীবনের সঙ্গে জড়িয়ে আছে অবমাননা, রাগ, ব্যথা, অসম্মান, আর এই সবকিছুরই বহিঃপ্রকাশ আমরা পাই তার দেওয়া একাধিক অভিশাপে।
অভিশাপ মানে কি? এটি শুধুমাত্র রাগের প্রতিফলন নয়, এটি এক প্রকার প্রতিরোধের ভাষা, যে ভাষায় এক নারী তার ক্ষত বিক্ষত মনের ব্যথা ব্যক্ত করেন। দ্রৌপদীর দেওয়া অভিশাপগুলো আমাদের শেখায় যে নারীর মর্যাদা আঘাতপ্রাপ্ত হলে সমাজের ভিত্তিই নড়ে ওঠে। চলুন এবার আমরা কেবল সেই অভিশাপগুলো নয়, বরং সেগুলোর ভেতর দিয়ে উঠে আসা ভাবনা, দর্শন এবং শিক্ষার কথা বিশ্লেষণ করি। সম্মানের প্রশ্নে দ্রৌপদীর অবস্থান। দ্রৌপদী ছিলেন পঞ্চপাণ্ডবের স্ত্রী, কিন্তু এই সম্পর্কই তার জন্য বারবার হয়ে উঠেছিল দ্বন্দ্বের কারণ। কুরুসভায়ান সভায় যখন তাকে টেনে আনা হয়েছিল, তখন পাণ্ডবরা নিরস্ত হয়ে বসেছিলেন। তার স্বামীদের নীরবতা দ্রৌপদীর মনে গভীর ক্ষত সৃষ্টি করেছিল। তখনই তিনি শিখলেন, সম্মান রক্ষার দায় অনেক সময় নারীকেই বহন করতে হয়। তার দেওয়া অভিশাপগুলো সবসময় নারীর সম্মান রক্ষার সঙ্গে যুক্ত। কুকুরদের অভিশাপে যেমন তিনি অশোভন অবস্থার প্রতিবাদ করেছিলেন, তেমনি কুরুবংশকে দেওয়া অভিশাপে তিনি বলেছিলেন, যারা নারীর অসম্মান করবে, তাদের সর্বনাশ অনিবার্য। এই ভাবনা আজও প্রাসঙ্গিক। সমাজ যতই উন্নত হোক, নারীর সম্মান যদি অরক্ষিত থাকে তবে সভ্যতা কখনও পূর্ণতা পাবে না। অভিশাপ প্রতিরোধের অস্ত্র। অভিশাপকে আমরা সাধারণত নেতিবাচক দৃষ্টিতে দেখি, মনে করি এটি রাগের বহিঃপ্রকাশ। কিন্তু দ্রৌপদীর অভিশাপগুলো কেবল রাগ নয়, এগুলো প্রতিরোধের এক ধ্বনি। তিনি সরাসরি শারীরিক শক্তি দিয়ে প্রতিশোধ নিতে পারেননি। তার হাতে অস্ত্র ছিল না, তার কাছে সেনাবাহিনী ছিল না, কিন্তু তার মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলোই হয়ে উঠেছিল অস্ত্র। সেই শব্দেই তিনি কুকুর জাতির জীবনে লজ্জার ছাপ রেখে দেন, সেই শব্দেই কুরুবংশ ধ্বংসের ভবিষ্যৎবাণী হয়। অভিশাপ তাই এখানে কেবল ব্যক্তিগত প্রতিহিংসা নয়, এটি ন্যায় প্রতিষ্ঠার এক প্রতীক। নারীর রাগ, ভয় না শক্তি? দ্রৌপদীর চরিত্র আমাদের একটি বড় শিক্ষা দেয়, নারীর রাগকে ছোট করে দেখা উচিত নয়। সমাজে বহুদিন ধরে নারীর কান্না, রাগ কিংবা প্রতিবাদকে দুর্বলতার নিদর্শন বলা হয়েছে। কিন্তু দ্রৌপদী প্রমাণ করেছেন, একজন নারীর রাগই হতে পারে সমাজ ভাঙার কারণ, আবার সেই রাগ থেকেই জন্ম নিতে পারে পরিবর্তনের শপথ। মহাভারতের যুদ্ধ যদি কারো এক চিৎকার থেকে শুরু হয়ে থাকে, তবে তা ছিল দ্রৌপদীর চিৎকার। তার অভিশাপ কেবল শব্দ ছিল না, তা ছিল যুগান্তকারী এক ঘোষণার মতো। আজকের প্রেক্ষাপটে এটাই শিক্ষণীয়, নারীর কণ্ঠরোধ করা মানে সমাজের নিজের সর্বনাশ ডেকে আনা। নদীর প্রতি অভিশাপ, প্রকৃতির সঙ্গে সম্পর্ক। চম্বল নদীর প্রতি দেওয়া দ্রৌপদীর অভিশাপটি বিশেষভাবে প্রতীকী। তিনি বলেছিলেন, তুমি আমার অপমান দেখেও চুপ করে রইলে, তোমার জলে আর কেউ সন্তুষ্টি পাবে না। এখানে আমরা দেখতে পাই, এক নারী কেবল মানুষকেই নয়, প্রকৃতিকেও তার সাক্ষী হিসেবে ধরে নিয়েছেন।
যখন প্রকৃতিও তার পক্ষে কথা বলেনি, তখন সেই প্রকৃতিকেও তিনি দায়ী করেছেন। এই ভাবনার গভীর অর্থ আছে। প্রকৃতি নিরপেক্ষ নয়, সেও ন্যায় অন্যায়ের অংশীদার। যদি প্রকৃতি অন্যায়কে নীরবে সহ্য করে, তবে তাকেও অভিশাপের ভার বহন করতে হয়। এটি আজকের পরিবেশ সংকটের সঙ্গেও দারুণভাবে মিলে যায়। প্রকৃতিকে অবমাননা করলে সেও একদিন প্রতিশোধ নেয়। খরা, বন্যা, ঝড়, এসবই কি প্রকৃতির অভিশাপ নয়? ঘটোৎকচের প্রতি অভিশাপ আবেগের দায়। দ্রৌপদীর এক অভিশাপ ঘটোৎকচকে ঘিরে। এখানে তিনি তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেননি। একটি ক্ষণিক রাগেই তিনি অভিশাপ দিয়েছিলেন। এখানে প্রশ্ন ওঠে, অভিশাপ কি সবসময় ন্যায়সঙ্গত? দ্রৌপদীর অধিকাংশ অভিশাপ সামাজিক ন্যায়বোধ থেকে এসেছে, কিন্তু ঘটোৎকচের প্রতি অভিশাপ ব্যক্তিগত আবেগ থেকে উৎসারিত। এটি আমাদের শেখায়, মানবজীবনে সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগকে নিয়ন্ত্রণ করা কতটা জরুরি। কারণ এক মুহূর্তের আবেগ অনেক বড় বিপর্যয় ডেকে আনতে পারে। কুরুবংশের প্রতি অভিশাপ মহাযুদ্ধের সূচনা। কুরুবংশ ধ্বংসের অভিশাপই ছিল মহাভারতের আসল সূত্রপাত। দ্রৌপদীর এই অভিশাপই যেন ইতিহাসের চাকা ঘুরিয়ে দিয়েছিল। একটি নারীর অপমান কিভাবে সমগ্র রাজবংশের বিনাশ ডেকে আনতে পারে, তার সবচেয়ে বড় উদাহরণ এটি। এখানে আমরা দেখি, ক্ষমতা, রাজনীতি, অহংকার সবকিছু ভেঙে যায় একটি নারীর রাগের সামনে। এই অভিশাপ আজও শিক্ষা দেয়, যে সমাজ নারীকে সম্মান দেয় না, সেই সমাজের পতন অনিবার্য। অভিশাপের দার্শনিক তাৎপর্য। অভিশাপকে যদি আমরা কেবল কুসংস্কার বলে উড়িয়ে দিই, তবে এর আসল তাৎপর্য আমরা হারাব। দ্রৌপদীর অভিশাপ আসলে প্রতীক। কুকুরের প্রতি অভিশাপ সমান সমাজের চোখের লজ্জা। কীচকের প্রতি অভিশাপ সমান নারীর প্রতি লালসার শাস্তি। কুরুবংশের প্রতি অভিশাপ সমান নারী সম্মানহীন সমাজের ধ্বংস। নদীর প্রতি অভিশাপ সমান প্রকৃতির নীরবতার দায়। ঘটোৎকচের প্রতি অভিশাপ সমান আবেগে নেওয়া সিদ্ধান্তের বিপদ। এগুলো আসলে সামাজিক ও নৈতিক শিক্ষা, যা আজও আমাদের জীবনকে ছুঁয়ে যায়। আধুনিক প্রেক্ষাপটে দ্রৌপদীর অভিশাপ। আজকের দিনে আমরা যদি দ্রৌপদীর কাহিনী পড়ি, দেখি তার অভিশাপগুলো কেবল পুরাণের গল্প নয়, এগুলো বাস্তব জীবনের প্রতিচ্ছবি। যখন কোনো নারী অবমানিত হয়, তখন সেই ঘটনার অভিঘাত গোটা পরিবার, সমাজ, এমনকি দেশের ওপরও পড়ে। যখন কোনো অন্যায় দেখে আমরা চুপ করে থাকি, তখন আমরাও সেই অন্যায়ের দায়ী হয়ে যাই। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিলে তার ফল ভোগ করতে হয় প্রজন্মের পর প্রজন্ম। অতএব দ্রৌপদীর অভিশাপ আমাদের সতর্ক করে দেয়, সমাজকে টিকিয়ে রাখতে হলে ন্যায়, সম্মান আর সংযম অপরিহার্য।